হ্যালো বন্ধুরা, আজকে একটা অন্য ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এটা কুকিং ভিডিও। রেসিপিটা হচ্ছে চালের রুটি। জানি না তোমরা এটাকে কোনোদিন খেয়েছো কি না, আমি কোনোদিন খাইনি। এ বাড়িতে আসার পর থেকেই খাচ্ছি এবং শিখছিও, এখন অবধি ট্রেনিংয়ে আছি। এটা পুরো পুরো রান্নাটাই করেছেন আমার শাশুড়ি মা। তো ভিডিওটা দেখা যাক তাহলে। ভিডিওটা খুব সুন্দর, আর তোমরা অবশ্যই চেষ্টা করে নাও ভিডিওটা দেখে। প্রথমে উনি রান্না করেছেন, কড়ার মধ্যে জল দিয়েছেন, গরম গরম জল ফুটছে, লবণ দিয়ে দেওয়া হয়েছে। আর একটা পাত্রে জল আর একটু চালের মানে আতপ চাল দিয়ে গুঁড়িটা করা, আতপ চালের গুঁড়ি দিয়ে কিছুটা মিশিয়ে দেওয়ার পর গরম জলের মধ্যে দিয়ে দিয়ে পুরো মিশিয়ে মিশিয়ে থিকনেস আসার পরে যতটা পরিমাণ করবেন ততটা পরিমাণ ওর সাথে মিশিয়ে মিশিয়ে পুরো একটা দলা করে দিয়েছিল। তারপরে যে লেয়ারটা ছিল সেটা পাঁপড় ভাজার মতনও খেতে ভালো হয়। তারপর উনি নর্মাল যেমন আমরা আটার রুটি বেলি, যেমন আটা বা ময়দার রুটি বেলি, সেভাবে বেলেই রুটিটা করা হয়েছিল। ভীষণ পাতলা আর নরম, স্পঞ্জি। আর যারা একটা দুটো রুটি খায় তারা কিন্তু এই রুটি অনেক খেতে পারবে। আর এটা বেসিক্যালি মাংসের সাথেই খাওয়া হয়, এখানে মাংসের সাথেই খায়। আর এখানে কেন, আমি এখানেই দেখেছি এখানে মাংসের সাথেই খাওয়া, খেতে খুব ভালো লাগে। জানি না কবে শিখতে পারবো, চেষ্টায় আছি শেখার জন্য। তো কেমন লাগলো রেসিপিটা তোমাদের কিন্তু অবশ্যই বলতে হবে। আর যারা যারা এরকম বানিয়ে করে খাও সেটাও কিন্তু জানাবে। আমার কিন্তু প্রথম এটাই অভিজ্ঞতা, তাই তোমাদের সাথে এটা শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবে। Thank you.